প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। জিনভূত জিনভূতের কারণে একই পরিবারের দুই ছেলেকে একেবারে শারীরিক প্রতিবন্ধী করে রেখেছে দীর্ঘ বাইশ থেকে তেইশ বছর যাবৎ। দর্শক, এমন একটি ঘটনা আমরা অনেক সময় আবেগের ঠেলায় বলে ফেলি, জিনভূত আমরা বিশ্বাস করি না। তাই এমন এবার একটি ঘটনা ঘটেছে, একই পরিবারের দুই সন্তান। আচ্ছা, ঘর কোনটা ভাইয়া? এদিকে একটু নিয়ে চলেন তো আমরা। চাচা, এটা জিনভূতের কারণে এমন হয়েছে? আচ্ছা চলেন আমরা একটু আসেন আসেন আমরা একটু যেতে চাই। দর্শক, এমন একটি ঘটনা কিন্তু আমরা এখন রয়েছি দ্বীপ জেলার ভোলার দৌলতখান উপজেলার চরখলিপা সাত নং ওয়ার্ড। আচ্ছা আচ্ছা, এই দুই সন্তান একটু ভিতরে আসেন। এই দুই সন্তান, আপনি কি মা?
এই দুই আমি মা।
দর্শক দেখেন, একজন মা দুই সন্তানকে এভাবে রেখেছে। আচ্ছা, আমরা শুনেছি আমরা শুনেছি নাকি জিনভূতের কারণে আপনার দুই সন্তানের আজকে এমন একটা পরিস্থিতি, এটা কতটুকু সত্যি?
জি, এই সাত বছর করতেন।
সাত বছর যখন এদের বয়স, তারপর থেকে প্রথমে কাকে জিনে আচট করেছিল?
যে বড় ছেলে রে।
ওকে আচট করেছিল।
যে
তোমার নাম কি?
ক হানিফ।
হানিফ। নাম কি? হানিফ। তোমার নাম কি?
এই তো কইতার না, হেতে নাম
নাম কি? নাম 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 কি? হ্যাঁ, ইব্রাহিম।
ইব্রাহিম। হ্যাঁ,
আচ্ছা, ওর বয়স কত?
ওর বয়স আড়াইশ বাইশ।
আর ওর বয়স? ওর বয়স হচ্ছে বাইশ। আচ্ছা, ওর বাবা কোথায়?
ওর ভাই বিয়া করে এই মাতারি লিয়া
মানে সে আরেক জায়গায় বিয়ে করে চলে গেছে।
চলে গেছে।
আচ্ছা, এই যে আপনি একজন মা, দুই সন্তানকে কিভাবে আগলিয়ে রেখেছেন, কি করছেন আপনি?
এই এই টোকায় টোকায় এই এরপরে আন্যা খাবাই, খুঁজা খাই, ভিক্ষা করি।
মানে আপনি ভিক্ষা করেন? কত বছর যাবত আপনি ভিক্ষা করছেন?
পঁয়ত্রিশ বছর।
প্রিয় দর্শক, একজন মা দুই সন্তানকে কোনো রকম ডাল ভাত খাওয়ানোর জন্য দীর্ঘ পঁয়ত্রিশ বছর যাবত ভিক্ষা করছেন। দেখেন, শুধুমাত্র মা, যে মা জন্ম দিয়েছেন, কিন্তু যখন হচ্ছে বাবা দুই সন্তান হলো, সে বাবা এই দুই সন্তানকে এভাবে রেখে চলে যায়। এ কেমন পিতাস বাবা! আর এই যে দেখতে পাচ্ছেন, সেই মা কতটা কষ্ট করে দুই সন্তানকে এখন পর্যন্ত আগলিয়ে রেখেছে। আসলে এই মাকে সেলুট দিতে চাই, কারণ হচ্ছে অনেক সময় আমরা দেখে থাকি ছেলে সন্তান মেয়ে যদি মানসিক সমস্যা হয় কিংবা কোনো ধরনের প্রবলেম হয়, বিভিন্ন জায়গায় কিন্তু চলে যায়। আমরা ঢাকা শহরে বলি এবং ষষ্ঠী জেলাও কিন্তু রাস্তাঘাটে অনেক মানসিক ভারসাম্যহীন আমরা দেখতে পাই। কিন্তু একজন মা দুই সন্তানকে এখন পর্যন্ত তার বুকে আগলিয়ে রেখেছে। সন্তানরা যেখানেই যাক না কেন মা অনেক কষ্ট করে, যেমন হচ্ছে এই ছেলেটাকে দেখুন, এই ছেলেটাকে একটু আগে অনেক কষ্ট করে মা বেশ কয়েকবার যায় তাকে কিন্তু এনেছে।
আপনি এই ভিক্ষা করেন কোথায়?
এই নদীর পার
নদীর পাড়ে। মানে কি বলেন যা,
যায়া কই এগো মাছ দেন আল্লাহ রাস্তায় নৌকার নৌকার।
মানে সবার কাছে। আচ্ছা, আপনি যখন যে বাড়িতে রয়েছেন এটা কি আপনার বাপ দাদার সম্পত্তি?
এইটা আমার বায়ের বিটা বাইয়ে পাইছে, অন বাইয়ে থায়, বাইয়ে বাইত না, বাইয়ে চট্টগ্রাম, তখন আমি থাই বিদে।
আচ্ছা
তো হেরা আইলে আমি আর থাকতারম না।
আচ্ছা, এই
এই হিসাব
আচ্ছা, আপনি একটু আগে বলেছেন যে জিন ভূতের কারণে আপনার দুই ছেলে ছেলেকে আসট করেছে জিনে, সেটা কিভাবে আপনি বুঝতে পারলেন?
এই খনকার ধরছি আর কইছে তো এই খনকারে বালা কর্তার শরীরের লগে মিশা গেছে।
মানে জিন ছড়,
এই খুঁজা খুঁজা সাড়ে তিন লাখ টাকা জমাইছি, এই ফুতের পিছে ওই তোর পিছে এক লাখ নব্বই হাজার
মানে আপনি মা এত মানে ভিক্ষা করে প্রায় হচ্ছে পাঁচ লক্ষ টাকা তাদের পিছে খরচ করেছেন, কিন্তু ভালো করতে পারেন নাই।
খরচ হয়েছে। বালা করতে না, ভালো করতে না।
ভালো করার মালিক হচ্ছে আল্লাহ।
আল্লাহ
দর্শক যারা যেখান থেকে দেখছেন, চলছে পবিত্র মাহের রমজান মাস। এই মাহের রমজান মাস উপলক্ষে আমি আপনাদের কাছে রিকোয়েস্ট করব, এই যে অসহায় মায়ের পাশে একটু দাঁড়াবেন। আপনারা যারা যেখান থেকেই পারেন না কেন দুই টাকা এক টাকা করে সহযোগিতা করলে হয়তোবা সেই সহযোগিতায় এই যে এতিম ছেলেরা তারা হয়তোবা দুগা ভালোভাবে ডাল ভাত খেয়ে বাঁচতে পারবে। এটাই কামনা করছি আপনাদের কাছে। অনেক প্রবাসী ভাই রয়েছেন, অনেক বাংলাদেশি ভাই রয়েছেন, আপনারা ঈদ আসলে অনেকেই অনেক জায়গায় কিন্তু টাকা পয়সা দেওয়ার একটা পরিকল্পনা থাকে। সেখান থেকেই বলবো, যদি আপনারা পারেন এই এতিম ছেলের দিকে একটু তাকাবেন। হয়তোবা এক টাকা দিলে এই ছেলেগুলো একটু মোটামুটি, এই যে মা মোটামুটি ডাল ভাত নিয়ে খেয়ে বাঁচতে পারবে। আসলে আপনি কি ওদেরকে আর কোনো চিকিৎসা করাইতে চান কিনা?
আর চাইলেও বালা হইব না তো বাবা, হুদাই হব না।
চাইলে ভালো হবে না।
অন শরীরের লগে মিশা গেছে, এর লেগিয়া ওই যতক্ষণ লগে থাকে ততক্ষণ হিমনি এমনি আড়ে, আর যতক্ষণ দেখবো বইয়া রয়েছে ওই বই থাকবো।
আচ্ছা,
এই।
ও কি কথা বলতে পারে?